লেগেছে, কোথায় লেগেছে পাপা? এই দেখো, দেখি সরো। এই দেখো রূপু সোনা পড়ে গেছে, পড়ে গিয়ে এখানে লেগেছে, এখানে লেগেছে, আর কোথায় লেগেছে বাবা? ও পড়ে গিয়ে ওখানটায় লেগেছে আর ওর এখানটায় কেটে গেছে, তাই বলছে মা ওখানে আমার ব্যথা। হ্যালো গাইস, গুড মর্নিং। নতুন একটা সকালে নতুন একটা ব্লগে সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ঘড়ির কাঁটায় এখন ঠিক 11টা বাজে, আর 11টা দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। সকালটা যে ব্লগটা স্টার্ট করতে পারিনি, এখানে কারেন্ট ছিল না সেই কারণে। আর কারেন্টটা না ভীষণ গন্ডগোল করছে, যাচ্ছে আসছে, মানে প্রত্যেক দিন একদিন হলেও যা, মানে একবার হলেও যাবে, একদিন হলেও, সরি। আর চলো ঘরের মধ্যে রান্না বসিয়ে দিয়েছি। আজ একটু দেরি করেই রান্না করছি, কারণ তোমাদের দাদাভাই তো এখন ডিউটি যাচ্ছে না, আর বাড়িতেই আছে, তার জন্য একদম ঘরে তার দেরি করে রান্না করছি। কি বলছি, গরমে মানে পাগলের মতন বকছি, যাই হোক। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে প্রেশার কুকারে আলু টমেটো সেদ্ধ করছি। আর এখানে পারমিতা কি করছে? ওই
জল ভরছি, ফ্রিজে রাখছি।
ও সব জলগুলো ভরে ভরে ফ্রিজে রাখছে। আর ঘর বাড়ি পরিষ্কার করা হয়ে গেছে, কিন্তু দেখে মনে হচ্ছে না পরিষ্কার হয়েছে। আর এখানে এক গামলা বাসন আবার পড়ছে, মানে এগুলো টিফিনের বাসন। সকালে যা বাসনপত্র সব মাজা কমপ্লিট হয়ে গেছে, এটা এখন মানে রান্না বান্না করছি, আবার টিফিন করছি, সেইগুলো বাসন। তাও আমি আর তোমাদের দাদাভাই এখনও কিছু খাইনি। তোমাদের দাদাভাই সবে ঘুম থেকে উঠে বসে আছে, আর কারেন্ট ছিল না তো তার জন্য। তো চলো ব্লগটা দেখতে থাকো। রান্নার পর্ব শেষ হয়ে এসছে, আর আমি একটু গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নিই, আর একেবারেই রান্না করে নিচ্ছি। এই গরমে দু তিনবার করে রান্না করছি না, কারণ তোমাদের দাদাভাই তো এমনিতেও ডিউটি আছে না, বাড়িতেই আছে। আর এই বেলাতে রান্না করছি, আর দু তিনবার ভালো লাগছে না। আমার সকালবেলা কেউ বলবে একবার স্নান হয়ে গেছে, ঘেমে পুরো স্নান, আবার আরেকবার স্নান করবো। গলা বুক জ্বালা জ্বালা করছে, তার জন্য ওরম চুপ হয়ে গেলাম কথা বলতে বলতে। তো দর্শক দেখো আমাদের ঘরের সামনে প্রচুর দর্শক। কি হচ্ছে এখানে?
এখানে কৃষ্ণ নীলা
কি হচ্ছে? হ্যাঁ
সুপুরি ছাড়ানো হচ্ছে।
বাবা, হেভি টেকনিকে তো।
হ্যাঁ।
ফ্রিজে জল আছে তো দীপ?
হ্যাঁ, খাচ্ছি, দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, শুধু জল বের করছে আর খাচ্ছে। ওই কি করছো
হুম, এই দিদার সুপারি ছাড়াচ্ছি।
দেখি, কেমনি ভাবে ছাড়াচ্ছ দেখো।
এই যে এগুলো মেরে নিলাম, এবার টুকটুক করে বের করবো।
ঢালিবে না, সকলে হাত লাগিয়ে দিলে একটু হয়ে যাবে।
ও সকলে একদম হাত লাগিয়ে দেবে, এক্ষুনি হয়ে যাবে।
না দিলে এই সুপারিগুলো গুঁড়া।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি স্নান করতে হবে।
হ্যাঁ, হয়ে এসছে, আর বেশি দূর বাকি নেই।
হেভি। দেখো কতগুলো দর্শক, দেখো ওরে বাগানে গরু পড়েছে, সবাই কামড়াও কামড়ি করছে। একটা কথা আছে না, সেইরকম হয়ে গেছে।
আমার মানুষটা এরকম ভুলভাল।
ভালো করে কাজ করো বাচ্চারা। আর এখানে পারমিতা বাসন মেজে রেখে দিয়েছে, কিন্তু এই পাখার জন্য আর ঢুকতে পারছে না। তো চলো আমি ওকে হেল্প করে দিই একটু।
এখন ঘড়ির কাঁটায় বাজে 3:30। আমি আর স্বপ্না স্নান টান করে বসেছিলাম, আমাদের খেতে ইচ্ছে করছিল না, আর এমনিতেও বেলায় খেয়েছিলাম। আর ওদিকে রূপুসোনাকে খাওয়ানো হয়ে গেছে। রূপুসোনা এই যে ফোন ঘাঁটছে, তো ওকে একটু আগে খাওয়ানো হলো। আর তোমাদের দিদিভাই স্বপ্না কি করছে চলো।
আমি এখন তোমার জন্য ভাত বাড়ছি।
তো স্বপ্না এখন ভাত বাড়ছে। আর এদিকে কি তরকারি হয়েছে গো?
তরকারি দাঁড়াও দাঁড়াও, এই গরমে আমি অনেক রান্না করেছি।
কি রান্না করেছো?
থোর ভাজা, পটল দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল, মাছগুলো দেখাই যাচ্ছে না। আর এদিকে আসো, এদিকে আসো, উচ্ছে আলু ভাজা।
আচ্ছা, এই গরমে?
গরমে উচ্ছে খায় না, গরমে যত উচ্ছে, পেঁপে, তারপরে কলা, লাউ, সজনা ডাঁটা, এইগুলো খেলে শরীর ঠান্ডা থাকবে।
আচ্ছা, বাহ বাহ, দারুণ। আর এখন আমরা ভাত খাবো, 3:30 বাজে, মানে অবেলাতেই খাবো, তাই তো?
গরমে অ্যাকচুয়ালি আমার খেতে ভালো লাগছিল না, বসেছিলাম। তারপরে তোমাদের দাদাভাই বললো না খেলে আরো এনার্জি পাবে না,
তো গাইস চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, তাই তো? এখন একটু আমরা খাওয়া দাওয়া করবো।
খেতেই হবে, না খেলে কোনদিন দেখবো মরে পড়ে আছি। এটা এখন 5:30 বাজে, আর এখানে এসছি আমি রিলস করতে, আর তোমাদের দাদাভাইও এসছে। কি ব্যাপার!
এই যে এখন মা এসছে ঠান্ডা খাওয়াচ্ছে।
আর এই যে মা এসছে পারমিতাকে দেখতে, আর এখন সব ঠান্ডা খাওয়াচ্ছে। মা আমাদেরকে স্পেশাল করে ঠান্ডা খাওয়াচ্ছে। গরমে ঠান্ডা খাওয়াই উচিত, তাই তো? মিষ্টির থেকে ঠান্ডা খাওয়া ভালো।
যা গরম পড়েছে, আর আমার তো বুকে ঠান্ডা লেগে গেছে।
কি খাচ্ছ? আর তার সাথে মাসিও এসছে। কি খাচ্ছ? কি খাচ্ছ?
না বরফ।
বরফ।
হ্যাঁ, ঠান্ডা।
এই ক্যামেরাটা কেমনি ঘোলা, দেখো তো আমাকে পরিষ্কার লাগছে, তোমাদেরকে কালো লাগছে কেন?
হ্যাঁ, ওই দিক দিয়ে করলেই কালো লাগবে, ওই পারে যেতে হবে এদের আমাদের ভিডিও করতে গেলে, আর নাহলে ওইখানটায় আসতে হবে।
কেন কালো লাগছে পারমিতা? এইখানটায় দেখি এবার পরিষ্কার এসে।
দেখো, হ্যাঁ আমি বললাম না, সুন্দর তুই চাইয়া থাকি, তুই সুন্দর তুই চাইয়া থাকি, তো আমি তোরে ভালোবাসি।
তো বন্ধুরা, ভিডিও করে আসার পর তোমাদেরকে কিছু শেয়ার করতে পারিনি, কারণ রূপায়ণ পড়ে গেছিলো সেই কারণে, আর ওর এইসব জায়গায় লেগেছিল। আর তোমাদেরকে পরে শেয়ার করছি সেটা। আর এখন তোমাদের দাদাভাই যাচ্ছে জল আনতে, পায়ে ব্যথা বেচারিটা, তাও জল আনতে যাচ্ছে। দাঁড়াও, আমি একা একা পারবে? দাঁড়াও দাঁড়াও, চেষ্টা করার কি আছে, আমি তো যাচ্ছি।
চেষ্টা করছি।
দাঁড়াও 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 দাঁড়াও, আরে দাঁড়াও না।
ও হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। দা জলের ড্রাম কোথায়?
আর এই যে এই দুটো ড্রাম নিয়ে এখন যাবে, পাপাকে দিয়ে দাও ড্রামগুলো।
আমি তুলে দেবো।
তাও যাও যাও যাও। এই যে রূপসোনার জলের ড্রাম দিতে যাচ্ছে।
না এটা দিই এরম ভাই না, এরম ভাই পড়বে তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
না না, এরম না, এরম এরম নেবো।
হ্যাঁ, এবার আমি ওই পাশে
ওই পাশ দিয়ে দেবে। এই দেখো আবার ওই পাশ দিয়ে দিচ্ছে।
যাও গিয়ে আবার ঘরে গিয়ে পড়তে বসো।
আস্তে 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 কিন্তু তুলবে।
আসছি। হ্যাঁ,
ও বাইরে কি হাওয়া দিচ্ছে।
উফ কি দারুণ হাওয়া।
আমাকে
যাও, টাটা। চলো রূপসোনা ঘরে চলো, চলো।
কেন যাবো
লেগেছে, কোথায় লেগেছে পাপা?
কেন?
এই দেখো, দেখি সরো। এই দেখো রূপসোনা পড়ে গেছে, পড়ে গিয়ে এখানে লেগেছে, এখানে লেগেছে, আর কোথায় লেগেছে বাবা?
এই এখানে কেটে গেছে।
এখন আর ব্যথা আছে?
হ্যাঁ, কত একটা।
কতটা? এতটা?
এই দেখো লেবু, তুমি লেবু জল বানিয়ে দাও নি।
লেবু জল বানিয়ে দিইনি, এক্ষুনি বানিয়ে আনছি তোমার জন্যে।
হ্যাঁ,
ও পড়ে গিয়ে ওখানটায় লেগেছে আর ওর এখানটায় কেটে গেছে, তাই বলছে মা ওখানে আমার ব্যথা। কোথায় যাবে এই গরমে?
চলো না, দু চোখ যেদিকে চায় সেদিকেই যাবো। এত গরমে ভাল লাগছে না। বাইকে মানে চাপলে তো হাওয়া লাগবে, গায়ে ঠান্ডা ঠান্ডা লাগবে।
রূপায়ণ কোথায় যাবে?
এই যে মলম লাগছে, আমার কেটে গেছে। আমার
ওকে একটা কথা বলছি, ও আর একটা কথার অ্যান্সার দিচ্ছে।
আর কি বলবে বাচ্চা মানুষ।
তো বন্ধুরা আজকের এতটাই গরম পড়েছে, তার মধ্যে আমাকে একবার শাড়ি, একবার নাইটি, একবার চুড়িদার, এই করছি আমি শুধু, পুরো হাঁপিয়ে যাচ্ছি। চলো, দাঁড় করিয়ে রেখেছো কেন?
চলো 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 চলো, আজকে কলকাতা খেলা হচ্ছে।
চলো তাহলে খেলাটাই তো ঘরে বসে দেখতে পারতে।
না না, চলো চলো একটু ঘুরে আসি। একটু ঘুরতে বেরোবো তো বাইকটা নিয়ে চলে আসলাম, আর সঙ্গে তোমাদের দিদিভাই বাজারের ব্যাগ নিয়ে চলে এসছে, আর ওখানটায় বাজার করছে। কি বাজার নিতে এসছো?
মুদিখানা
আর লিচি আছে। আর এখানে আমাদের উপাসনা একের পর এক চিপস খেয়ে যাচ্ছে। পাপা কোল্ড ড্রিঙ্কস খাবে?
এখন বলছে কোল্ড ড্রিঙ্কস হবে না,
না, ঠান্ডা লেগে যাবে।
না লাগুক।
ঠান্ডা লাগুক কেন?
হ্যাঁ, লাগুক, লাগে লাগুক মানে লাগুক।
ওষুধ খাবে,
লাগুক মানে লাগুক।
ওষুধ তারপরে
কি অবস্থা,
দোকান থেকে নিচে নামো।
কি বলবো।
কি বলবে তুমি দেখো।
তা তাড়াতাড়ি নাও, একটু যাই, একটু ওই বাইরের দিকে যেতে হবে তো আমাদেরকে।
বাবা লিচি ড্রিঙ্কস খাবে?
আর এখন বাজার টাজার নেওয়া হচ্ছে।
আর পাউডার নিলাম,
পাউডার কেন?
ঘামাচ্ছি হচ্ছে তো তার জন্য। ঘুরতে ঘুরতে চলে এসেছি হরিতলা মোড়ে, আর তোমাদের দাদাভাই এসছে এই দোকানটায় স্যুপ খেতে।
স্যুপটা হেভি ভালো করেছি, আবার এক কাপ নিয়ে নিলাম।
আরেক কাপ খাওয়া হয়ে গেছে, আবার আরেক কাপ খাচ্ছে। আর আমরা কিছু খাবো না,
তোমরা তো খেয়ে নিচ্ছ আগে।
মিথ্যা কথা।
বাবা
আমার এক খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই কোনোদিন আমাকে ফেলে খায় না, আর আজকেরও খাইনি। আর তোমাদের দাদাভাই এখন স্যুপ খাচ্ছে, এক কাপ খাওয়া হয়ে গেছে, আবার আরেক কাপ খাচ্ছে।
হেভি দারুণ লাগে এখানে স্যুপটা খেতে আমার।
আর ওই দোকানটায় না পাখা সেল হচ্ছে খুব, দেখো।
তো গরমের সময় হবে না।
আমি দাঁড়িয়েছিলাম 10-15 মিনিট হয়ে গেছে, আগে একজন পাখা নিয়ে গেল, আবার আরেকজন পাখা নিচ্ছে। খুব সেল হচ্ছে বড় ফ্যান।
স্বপ্না আমার জন্য খাবার গুছিয়ে রেখেছে, এই যে দেখো কি সুন্দর করে গুছিয়ে রেখেছে। আর খুব খারাপ দিন গেল, কলকাতা আমার হেরে গেল, খুব খারাপ লাগছে। তো যাই হোক, এখন খাওয়া মানে খেলা দেখে শেষ করলাম, আর অনেকটা রাতও হয়ে গেছে, এখন খাবার দাবার খাবো। আর তোমাদের দিদি ভাই মানে স্বপ্না ঘুমিয়ে গেছে, আর দিকে রূপি সোনাও ঘুমিয়ে গেছে। ওই যে ওরা ঘুমাচ্ছে, আর মুখে দেখো কতটা পাউডার মেখেছে। তো এই কারণে মেখেছে, মানে প্রচণ্ড গরম পড়েছে আর ঘামাচি উঠেছে, তো সেই কারণেই মেখেছে। আর ঠান্ডা ঠান্ডা কুল পাউডার মেখেছে। আর এখন আমি ভাত খাবো। তো আজকের আর ব্লগটা বেশি বাড়াচ্ছি না। তো tata, bye bye, good night, have a nice day. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট দিন দেখা হবে। তো টাটা।